এদিকে কঠিন বিপদ ঘনিয়ে আসলো এনসিপি নেতাদের উপর। দুপুরের পর পুলিশে কঠিনভাবে পিটিয়েছে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সহ আরও অনেককে। গোপনে awamileague চক্র চলছে দেশে, ভয়াবহ রিপোর্ট ফাঁস করলো আমার দেশ পত্রিকা। আরেকটি জুলাই ঘটতে যাচ্ছে কয়েকদিনের ভিতর বাংলাদেশে। অজানা শক্তিতে কাঁপছে সারা বাংলাদেশ।
হায় হায়, দুপুরেই সমন্বয়কদের সঙ্গে পুলিশের কঠিন সংঘর্ষ। এইদিকে আওয়ামী লীগের নেতাকর্মী ডক্টর ইউনূসকে কঠিন চাপে ফেলে দিয়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আন্দোলনকারী আর পুলিশের সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। উত্তরায় দফায় দফায় চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। প্রগতি সরণির রাস্তায় অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা।
পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম, কেন্দ্রীয় নেতা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা এবং কেন্দ্রীয় যে নেতা রয়েছেন এনসিপির, তারা কিন্তু এই পদযাত্রায় অংশ নিয়েছেন।
অবশেষে সমন্বয়কদের এবং এনসিপি নেতাদের শেষ রক্ষা হচ্ছে না। পুলিশ তাদের উপর কঠোর হামলা চালিয়েছেন, তাদের মধ্যে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ, যেটা এই মুহূর্তে আমাদের হাতে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। দর্শক, চলছে জুলাই মাস। গত জুলাই মাসে এমন সময় sheikh hasina র দ্বারা নিয়ন্ত্রণ হচ্ছিল সারা বাংলাদেশ। তাহলে এই জুলাই কার নিয়ন্ত্রণে? অনেকেই বলবেন ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে। তবে কথাটি সম্পূর্ণ ভুল। ডক্টর ইউনূসের যদি নিয়ন্ত্রণে থাকতো তাহলে এনসিপি নেতারা আজকে দুপুরের পর কঠিনভাবে মার খেত না। এমনকি এনসিপির বড় বড় নেতা অর্থাৎ আহ্বায়ক সহ বড় বড় সাধারণ সম্পাদক যারা আছেন সবাই কিন্তু আজকে পুলিশের হাতে কঠিন আকারে হামলার শিকার হয়েছেন এবং সংঘর্ষের মতো ঘটনা ঘটেছে। দর্শক, তাহলে বাংলাদেশে কি এখনও আওয়ামী লীগের শাসন চলছে? অনেকেই তেমনটা বলছে যে এখনও পুলিশের ভিতর আওয়ামী লীগের পুলিশ রয়ে গেছে। অর্থাৎ এই বছর জুলাইতেও বড় একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে চলেছে, তারই আগাম বার্তা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এবং পেয়েছি। দর্শক, কি ঘটতে চলেছে এবং কি ঘটেছে দেখলে অবাক হবেন। কথা নয়, চলুন আমরা বিস্তারিত আজকে কি ঘটেছে, দাৌড়াদাৌড়ি মারামারি যেটা ঘটছে সেটা আমরা দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন, আসলে বাংলাদেশে হচ্ছেটা কি। তো কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম, কেন্দ্রীয় নেতা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা এবং কেন্দ্রীয় যে নেতা রয়েছেন এনসিপির, তারা কিন্তু এই পদযাত্রায় অংশ নিয়েছেন এবং সংস্কারের দাবিতে, নতুন সংবিধানের দাবিতে যে জুলাই পদযাত্রা শুরু হয়েছিল পহেলা জুলাই থেকে, সেই পদযাত্রার আজকে পঞ্চম দিনে কিন্তু এই মুহূর্তে বগুড়ায় পদযাত্রায় অংশ নিয়েছেন এনসিপির কেন্দ্রীয় নেতারা।
হাসনাত আবদুল্লাহকে আমরা দেখতে পাচ্ছি, এর সঙ্গে রয়েছেন সাকিব মেহেদী রয়েছেন, আক্তার হোসেন রয়েছেন, ডক্টর তাসনিম জারাকে আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু এই যে জন জুলাই যে গণ পদযাত্রা, এই পদযাত্রায় কিন্তু তারা অংশ নিয়েছেন এবং তারা সংস্কারের যে দাবি, সংস্কারের যে বার্তা, সেটি তারা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চান এবং যেই স্বপ্ন নিয়ে জুলাই আগস্টের চব্বিশের জুলাই আগস্টের বিক্ষোভের পরে নতুন বাংলাদেশ পাওয়া গেছে, সেই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণের জন্য কিন্তু আজকের এই পদযাত্রা, এমনটাই বলছেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। আমরা সকাল থেকেই অপেক্ষা করছিলাম এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এনসিপির নেতাকর্মীর এনসিপির নেতাকর্মীরা এসেছেন এবং তারা কিন্তু এই পদযাত্রা নিয়ে এই পদযাত্রা নিয়ে তারা বগুড়া শহরের যে কেন্দ্রীয় পয়েন্ট রয়েছে সাতমাথা বীরশ্রেষ্ঠ স্কয়ার, কিছুক্ষণের মধ্যে তারা সেখানে পৌঁছাবেন।
আমি কি ভাই আপনার চাকরি দিতে পারবো?
দশ মিনিটের মধ্যে ক্লিয়ার করে দেবেন, এখানে কোনো ই হবে না, ঠিক আছে?
দশ মিনিট।
এটা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আমরা এটা আমরা পদক্ষেপ নিব।
আপনারা যদি আমাদের হেল্প করেন, শুনেন, আমাদের দাবি দাওয়াগুলো আপনারা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন, আমাদের প্রতিনিধি নিয়ে আমরা আমরা রাজি আছি, আমরা চলে যাব।
আপনি এটা ক্লোজ করেন, ক্লোজ করে আপনি থানায় আসেন।
তারপর আমাদের সহজে লাগে আমরা সেটা করবো।
না, আপনারা আগে বলেন, কথা দেন যে আপনারা আমাদেরকে হেল্প করবেন, তারপর আমরা ক্লোজ করে দিতে পারবো।
আমরা তো বরাবর হেল্প করে আসছি, তাই না?
না, আমাদেরকে বারবার কথা দিয়ে কথা রাখা হয়নি, এর আগে হয়েছে, বারবার হয়েছে।
আপনার প্রতিবার আমরা বিভিন্ন জায়গায় সাংবাদিক ভালো ভালো জানেন।
আমি কি ভাই আপনার চাকরি দিতে পারবো? পুলিশ কি চাকরি দিতে পারবে?
না না না, আমরা চাকরি যাচ্ছি না তো,
তাহলে আমি আপনাকে কি হেল্প করব? আপনি কি হেল্প করব?
আমরা তো এখানে আসছি, কি কারণে আসছি আপনারা সেটা জানান, উপরের মহলে জানান।
হ্যাঁ, আমি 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 আপনাদের এটা করতে দিব, করতে দিব আপনাদের এটা, মানে এই যে রাস্তাঘাট বন্ধ করে আপনি করেন, আপনি তো পারবো না।
হ্যাঁ, কিটা তাহলে কি করবেন? আমাদের আমাদের মারা ফেলাবেন, মারা ফেলবেন, গুলি মারবেন, মারেন।
আপনাদেরকে আপনাদেরকে বলছি আপনারা
এই আপনারা সবাই শিক্ষিত না, আপনি
হ্যাঁ
জাদুঘরের সামনে যাবেন।
বিশেষ পরীক্ষা দিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আইন কানুন, দেশের আইন কানুন ভালো জানেন। এই যে এখানে বড় বড় তিনটা হাসপাতাল, লোকজন যে রোগীরা যে কষ্ট পাচ্ছে, এদেরকে এক যে আপনি জিম্মি করে এদেরকে কষ্ট দিচ্ছেন, এটা তো আপনি
যে আমরা আইন কানুন মানছি তো। না, আমরা অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি, অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি আমরা। না, আমরা অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি ভাই।
এটা জিম্মি করছেন,
এই শাহবাগে কি আজকে বাংলাদেশের ইয়াতে নতুন আমরা এখানে এসেছি? এই শাহবাগে কেউ আসে না? আসে কিনা?
বন্ধ করা হয়েছে তো, এটা
যমুনাতে যমুনাতে যায় নাই?
বন্ধ করা হয়েছে, বন্ধ করা হয়েছে, বন্ধ করা হয়েছে।
যমুনাতে জগন্নাথের স্টেশন যান, আপনারা আটকাইতে পারতেন।
বল আপনারা তো আপনারা শুধু দেখাচ্ছেন।
নগর ভবনে মানুষ ঢুকে নাই অবৈধভাবে, পুলিশের হেডকোয়ার্টার ওখানে অবস্থিত।
দশ মিনিটের মধ্যে ক্লিয়ার করে দেবেন, দশ মিনিটের মধ্যে ক্লিয়ার করে দেবেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এখানে কোনো ই হবে না, ঠিক আছে? এটা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আমরা এটা আমরা পদক্ষেপ নিব।
আপনারা যদি আমাদের হেল্প করেন, শুনেন,
আপনি যদি একটা চ্যালেঞ্জ,
তাহলে আমরা আপনারা যদি আমাদেরকে
এখানে এখানে কারণ অধিকারের জন্য জিম্মি করে শহরবাসী আন্দোলন করবেন, এটা আমরা হতে দেবো না।
আপনি যদি আপনি যদি চ্যালেঞ্জ করেন।
হাজারো অস্বস্তির মাঝে, হাজারো খারাপ খবরের মাঝে এক চিলতে ভালো খবরের অস্তিত্ব বোধহয় এবার পাওয়া গেল। গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী সেই খবরটার পেছনে অবদান বাংলাদেশ সরকারের কিংবা পুলিশ বাহিনীর নেই। বলছি মব প্রসঙ্গে, মব প্রসঙ্গে অতঃপর আদালতকে সোচ্চার হতে দেখা গেল। কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে বরিশালে সংগঠিত হওয়া একটা মবের ঘটনায় আদালত এই সময়ের আলোচিত রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাধারণ সম্পাদকের বিরুদ্ধে মামলা নেওয়ার জন্য থানাকে নির্দেশ দিয়েছে। এর আগে যখন থানাতে মামলা করতে যাওয়া হয়েছে তখন সেই মামলা নেওয়া হয়নি, আদালতের শরণাপন্ন হওয়া হয়েছে। আদালত থেকে অবশেষে একটা আশার বাণী শোনা গেছে যে মবের বিরুদ্ধে তারা অবস্থান নিতে চান। কি ঘটলো ঘটনাটা? বরিশালের জাতীয় পার্টি কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় এবার মামলা, এবং সেই মামলা আদালত আমলে নিয়েছেন অতঃপরে এবং থানাকে সেই মামলা গ্রহণের নির্দেশ দিয়েছেন, যে মামলা এর আগে থানা গ্রহণ করেনি। তাহলে কি আমরা মনে করতে পারি যে সুখবর আসতে শুরু করেছে? কারণ অপরাধী যেই হোক না কেন প্রথম প্রয়োজন মবটা বন্ধ করা, মবের সংস্কৃতি বন্ধ করা। যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বরিশালে মবের বিরুদ্ধে অতঃপর আদালত মামলা গ্রহণ করেছে। সংবাদের শিরোনামটা দেখে নিতে পারেন আপনারা। প্রথম আলো বলছে, বরিশালে জাপা কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় মামলা, প্রধান আসামি নুরুল হক নূর। সেখানেই বলা হচ্ছে, বরিশালে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ও ভাঙচুরের অভিযোগে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা নেওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন আদালত। অর্থাৎ থানা এখন মামলা নিতে বাধ্য। বৃহস্পতিবার বৃহস্পতিবার বরিশালের একটি আদালত কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এই নির্দেশ দিয়েছিলেন, যে তথ্যটা গণমাধ্যমে উঠে এসেছে। বাদীপক্ষের আইনজীবী এবং জাতীয় পার্টির বরিশাল জেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুল জলিল এই তথ্য নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। মামলার প্রধান আসামি করা হয়েছে নুরুল হককে। এছাড়া সাধারণ সম্পাদক রাশেদ খান, বরিশাল জেলা সভাপতি শামীম রেজা, সাধারণ সম্পাদক মহানগরের সাধারণ সম্পাদক সহ পঁচিশ নেতাকর্মীর নাম উল্লেখ করা হয়েছে। সত্তর আশি জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। বাদীপক্ষের অভিযোগ যেটা, সেটা হচ্ছে যে গত একত্রিশে মে যে ঘটনাটা ঘটেছিল, রাতে বরিশাল নগরের ফটিকবাড়ি ফকিরবাড়ি সড়কে জেলা ও মহানগর জাতীয় পার্টির কার্যালয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা হামলা চালিয়ে ভাঙচুর করেন। ঘটনার পর জাতীয় পার্টির পক্ষ থেকে মামলার জন্য কোতোয়ালি মডেল থানায় গেলে পুলিশ তা গ্রহণ করেনি। অর্থাৎ নূরদের বিপক্ষে মামলা গ্রহণ করবে এই সাহস তো আসলে পুলিশের নেই, কারণ পাল্টা মব হতে পারে, থানায় মব হতে পারে। যে মবের ঘটনা আমরা প্রতিনিয়ত দেখছি, কখনো অভিযোগ আসছে এনসিপির বিরুদ্ধে, কখনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে, কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে অভিযোগ আসছে। নানাভাবেই মব হচ্ছে, কিন্তু সরকার মব ব্যাপারে একবারে নিস্তব্ধ আচরণ করছে। বাদীপক্ষের আইনজীবী বলেছেন, আদালত মামলাটি গ্রহণ করে পুলিশকে নিতে নির্দেশ দিয়েছেন। আদালতের নির্দেশনার পর কাগজপত্র কোতোয়ালি থানায় পাঠানো হয়েছে। থানার ডিউটি অফিসার ডলি আক্তার আদালতের আদেশ গ্রহণ করেছেন, কিন্তু কোতোয়ালি থানার ওসি বলেছেন জাতীয় পার্টির পক্ষ থেকে কোনো মামলার কাগজপত্র এখনো আসেনি। ডিউটি অফিসার যদি গ্রহণ করে থাকেন তাহলে আমরা তা খতিয়ে দেখব। গণ অধিকার পরিষদের তরফ থেকে এর প্রতিবাদ জানানো হয়েছে এবং যেটা হয়েছে সেটা হচ্ছে যে গতকালকে এই খবরটা যখন আসে তখন আরেকটি খবর গণ গণমাধ্যমে এসেছে, যে খবরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, যে এই ঘটনা, এই মামলা নেওয়ার আদালতের যে আদেশ, সেই আদালতের আদেশ আদেশের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ মিছিল করেছে এবং জিএম কাদেরকে গ্রেপ্তার, জাপার কার্যক্রম নিষিদ্ধ করতে বলেছে। সেখানে গণমাধ্যমের শিরোনামে বলা হচ্ছে জিএম কাদেরকে গ্রেপ্তার ও জাপার কার্যক্রম নিষিদ্ধ করুন, রাশেদ খান বলেছেন। তার মানে যে আদেশটা আদালত থেকে দেওয়া হয়েছে সেই আদেশের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ সোচ্চার হয়েছে। যদি থানা এই মামলা গ্রহণ করত তাহলে অনেক আগেই থানাতে মবের ঘটনা ঘটতেই পারত, যেহেতু মবের সংস্কৃতির মধ্যে আমরা আছি। আদালত থেকে একটা বোধহয় সুবাতাস আসতে শুরু করলো, এরপরে এর ধারাবাহিকতায় যদি অন্যান্য ব্যাপারগুলোও ঘটে, অন্যান্য ঘটনাগুলোর ব্যাপারেও দৃষ্টান্তমূলক পদক্ষেপের ঘটনা আমরা দেখি, সেটা থানাতে না হোক আদালতে হলেও যদি এই পদক্ষেপটা নেওয়া হয় তাহলে হয়তো মবের টুটি চেপে ধরা যাবে, মবের গতি রোধ করা যাবে, যে কাজটা সকলেই প্রত্যাশা করছেন বাংলাদেশের। কিছু মুষ্টিমেয় মববাজ বাদ দিয়ে বাকি সবাই, শান্তিপ্রিয় সবাই প্রত্যাশা করছেন যে এদেশে মব থাকবে না, যাচ্ছে তাই ভাবে যাকে ইচ্ছা তাকে আক্রমণ করা যাবে না এবং আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। দর্শক, আপনার কি মনে হয় এখান থেকে কি আমরা কোনো সুবাতাসের লক্ষণ পাচ্ছি না?
আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন সবচেয়ে বড় আতঙ্কের বিষয় হচ্ছে মব। যখন তখন যাকে তাকে ঘিরে মব তৈরি হচ্ছে। এই মবের পেছনে কিছু যুক্তি আছে, আবার কিছু আছে একেবারেই অযৌক্তিক, এবং এটা অত্যন্ত বিপজ্জনক। আইন শৃঙ্খলা, পুলিশ, বিচার কোনো কিছুই মানছে না এবং মবে আক্রান্ত হয়ে বহু মানুষ প্রায় প্রতিদিনই বলা যায় মারা যাচ্ছে। এটা একটা সংঘবদ্ধ একটা অপরাধ। বহু মানুষ মিলে হামলা করা, আক্রমণ করা, মৃত্যু ঘটানো বা আহত করা, এর ফলে একটা দায়ী মুক্তি মনে হচ্ছে যেন মব যদি হয় তাহলে সেটার কোনো বিচার হবে না। দর্শক, এতগুলো কথা বলার একটা কারণ, একটি রিপোর্ট আসছে সামনে। সাবেক উপজেলা চেয়ারম্যানকে গ্রেপ্তারের দাবিতে বিয়ের অনুষ্ঠান ঘিরে অবস্থান, বিয়ের অনুষ্ঠানে যে হানা, তো সাবেক চেয়ারম্যান জাহিদুল হক যদি তার গ্রেপ্তারের দাবিতে কারা করছে করছে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির নেতাকর্মীরা। অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এনসিপি, তারপরে বিএনপি, তারপরে জামাত, তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে স্থানীয় পর্যায়ে। এটা যে কেন্দ্রীয় পর্যায়ের কোনো নির্দেশনা থেকে হচ্ছে তা না, কিন্তু পরে এটার একটা ন্যায্যতা তৈরি হচ্ছে। এখন জাহিদুল হক সাবেক চেয়ারম্যান যখন বোঝাই যায় যে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা ছিল, কথা হচ্ছে যে তার বিরুদ্ধে যদি হত্যা, তার বিরুদ্ধে যদি কোনো অপরাধজনিত কোনো মামলা থাকে তাহলে সেই দাবিটা হবে প্রশাসনের কাছে। কিন্তু দেখা যাচ্ছে যে সেই ব্যক্তিকে ঘিরে এমন এমন সব অনুষ্ঠানে বাড়িতে যে সবাই আক্রান্ত হয়ে যাচ্ছে, সেটা যৌক্তিক কিনা এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে আইন শৃঙ্খলা, আইন আদালত সবকিছু একেবারেই তছনছ হয়ে যায়। যেমন পটিয়াতে যে ঘটনা ঘটলো, যে শহীদ মিনারে এক ছাত্রলীগের কর্মীকে মারপিট করা হলো, তাকে থানায় নেওয়া হলো, থানায় বললো যে তার নামে তো কোনো মামলা নেই। তখন বলতেছে না, তার মামলা নিতে, কিসের মামলা নেবে? তো ওই পরিস্থিতিতে পটিয়া থানার যে ওসি তাকে প্রত্যাহার করা হলো। তার মানে হচ্ছে অযৌক্তিক দাবি মেনে নিতে হবে। আর এটা যদি পুলিশ বাধ্য হয় তাহলে পুলিশ আর তার অবস্থানে থাকতে পারবে না, তার কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এখানে ঘটনাটা কি হয়েছে একটু পরিষ্কার না। শুক্রবার রাত এগারোটা থেকে চট্টগ্রাম।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক সাহেবকে, তিনি খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছিল যে বিয়ে বাড়ি ঘেরাও করার মতো একটা ঘটনা ঘটেছে আওয়ামী লীগের নেতাকে গ্রেপ্তার করার জন্য। দর্শক, এই কাজটা কতটা ভালো হয়েছে কিংবা কতটা খারাপ নজরে আপনি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, এখন সার্বিক দিক লক্ষ্য করে এনসিপি নেতাদের উপর যেই হামলার ঘটনা ঘটেছে এটাকে আপনি কতটা ভালোভাবে দেখতেছেন? অনেকেই বলতেছে তাদের কর্মফল পাচ্ছে, কেন তারা শেখ হাসিনাকে তাড়ালো। পুলিশের মধ্যে যেই আওয়ামী নেতাকর্মীরা বা awamileague চাটার একটা অভ্যাস রয়েছে সেটা কিন্তু এখনও যায়নি, অনেকেই কমেন্টে বলতেছে, যার কারণে এনসিপি নেতাদের গায়ে হাত তুলতে পেরেছে, যাদের মাধ্যমে আবারও দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের মানুষ পেয়েছিল। তাদেরকে মারা কতটা ঠিক হয়েছে, তাদেরকে হামলা করা, তাদের পদযাত্রায় কতটা আঘাত হানা কতটা যুক্তিসঙ্গত হয়েছে, এটা একটু কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো সংবাদের মাধ্যমে। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এবং যারা এতক্ষণে লাইক দেননি লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।